আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি কথা বলবো ছাগলের হাট নিয়ে। ছাগলের হাটে কিভাবে ছাগল বিক্রি হয় এবং যে ফার্ম আছে ছাগলের ফার্ম, সেগুলোতে ছাগল কিভাবে বিক্রি হয় সেই সম্পর্কে আলোচনা করব এবং আপনারা কিভাবে ছাগল কিনলে লাভবান হবেন সে বিষয়ে বিষয়ে এই ভিডিওতে জানতে পারবেন। তো আশা করি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা দুইটা ছাগল প্রয়োজন ছিল আমাদের, সেজন্য আমরা মেরাদিয়া হাটে ছাগলের জন্য গেলাম। হাটে যারা ছাগল বিক্রি করে পাইকারদের সাথে কথা বলে দেখলাম যে না, ওনারা ছাগল বিক্রি করে কিন্তু অনেক দামে বিক্রি করে। যেমন আমরা চাচ্ছিলাম লাইভ ওয়েটে, তো ওনারা বলছে লাইভ ওয়েটে নিলে প্রতি কেজি পড়বে সাতশো টাকা করে। তো আমরা অন্য অন্য জায়গায় দেখলাম যে না, আরও কমে আছে, তো ওনাকে বললাম, তো ওনারা রাজি হলো না। তো পাশের যারা আরও পাইকার আছে তাদের সাথে কথা বলে দেখলাম যে তারাও একই। পরবর্তীতে আমরা রোডের অন্য পাশে গিয়ে এক পাইকারের সাথে কথা বললাম, তো তারা বলল যে হ্যাঁ, আমরা দিতে পারবো। আসলে ছাগলের দামটা কম বেশি হওয়ার কারণ হচ্ছে যারা কমে দেয় তারা হচ্ছে পানি খাওয়ানো ছাগল দেয়, এই জন্য হচ্ছে তাদের দামটা কম থাকে। তো তা আমরা চিন্তা করলাম যে না থাক, হাট থেকে আমরা নিব না, আমরা দেখি অন্য কোথাও পাই কিনা। তো আমরা অনলাইনে অনেক খোঁজাখুঁজির পরে একটা লোকেশন পেলাম। গাবতলী দিয়ে একটু ভিতরে একটা ফার্ম আছে যেটার নাম হচ্ছে নূর এগ্রো ফার্ম। তো আমরা সেখানে গেলাম, সেখানে গিয়ে তাদের পরিবেশ দেখে আমাদের ভালো লাগলো। তো আমরা বললাম, মনে মনে চিন্তা করলাম যে হ্যাঁ, এখান থেকে নেওয়া যায়। তো আমরা ওনাদের সাথে কথা বললাম, কথা বলে ওনারা বললো যে হ্যাঁ, আপনারা ছাগল চয়েস করেন। তো আমরা দেখলাম যে ছাগলগুলো সবই ছাড়া আছে মাঠে। তো আমরা সেখান থেকে দুইটা ছাগল চয়েস করলাম। চয়েস করার পরে আমরা ওনাদেরকে বললাম যে আমরা এই দুইটা নিব, আপনারা এই দুইটা ওজন করেন। তো ওনারা ওজন করলো, ওজন করে আমাদেরকে জানালো দাম কত আসছে। তো ওনাদের দামের সাথে আমাদের দাম হুম সেম হয়ে গেছে, মিলে গেছে। তো আমরা নিয়ে নিলাম। তো আমরা ওনাদের খামারের ভিতরে ঢুকে দেখলাম যে তাদের খামারের ভিতরে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। তো আসলে আমাদের ছাগলগুলো আমরা হচ্ছে জবাই করার জন্য কিনেছিলাম। তো সেই ক্ষেত্রে আমরা ছাগলগুলো কেনার পরে জবাই করে দিয়েছিল, এই জন্য আমরা আর ছাগলগুলো দেখাই নাই, যেহেতু রক্তের একটা ব্যাপার স্যাপার আছে, এই জন্য আমরা সেই ছাগলগুলো আর দেখাতে পারলাম না। তো যাই হোক, আপনারা যদি কখনো ছাগল কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই কোনো হাট থেকে কিনবেন না। হাট থেকে কিনতে গেলে অবশ্যই কমে পাবেন না, এটা নিশ্চিত থাকেন। তো হাট থেকে না কিনে এরকম ফার্ম থেকে যদি কিনেন তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন এবং কমে কিনতে পারবেন, ভালো কিনতে পারবেন। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।